আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাল্লাল্লাহু আলা নবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামা সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সম্মানিত ইমানদার মুমিন মুসলমান ভাই ও বোনেরা, তদবীর দুনিয়া চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ রজব আলী। আজ আপনাদের জানাবো নিজের শরীরের যাদু নিজেই কিভাবে ধ্বংস করে দিবেন, কিভাবে নষ্ট করে দিবেন সে সম্পর্কে। তবে এই আমলটি বলবার পূর্বে আপনাদেরকে ছোট্ট একটি অনুরোধ করব, আপনি যদি আজ প্রথম আমার চ্যানেলটি দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং অল সিলেক্ট করে দিন। আর ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সম্মানিত ইমানদার মুমিন মুসলমান ভাই বোনেরা, চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের মূল আলোচনায় ফিরে যাই। আমাদের আজকের আলোচনার বিষয়টি হলো যে আপনাকে কেউ যদি কোনো ব্ল্যাক ম্যাজিক করে থাকে, কালো জাদু করে থাকে কিংবা বান মেরে থাকে, তাহলে আপনি চোখের পলকে কিভাবে এই জাদুটাকে নষ্ট করে দিবেন। আপনারা হয়তো অনেকেই জানেন, মহাপবিত্র আল কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, অনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ রাহমাতুল লিল মুমিনিন, অর্থাৎ মুমিনদের জন্য এই মহাপবিত্র কোরআনটা হচ্ছে শেফা স্বরূপ। কোনো না কোনো রোগের শেফা রয়েছে এই কোরআনের মধ্যে। অর্থাৎ একটা মানব জীবনের যত সমস্যা রয়েছে সমস্ত সমস্যার সমাধান এই মহাপবিত্র আল কোরআনের মধ্যেই রয়েছে। তো সুতরাং আপনাকে কেউ যদি ব্ল্যাক ম্যাজিক করে থাকে, কালো জাদু করে থাকে, আপনি যদি বুঝতে পারেন আপনাকে জাদু করা হয়েছে, তাহলে মহাপবিত্র আল কোরআনের 2 নম্বর সূরাটির নাম হচ্ছে সূরা আল বাকারা। সূরা আল বাকারার 102 নম্বর আয়াতটি, যদিও আয়াতটি একটু লম্বা, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমি দিয়ে দিয়েছি, অথবা আপনারা মহাপবিত্র আল কোরআন থেকে দেখে নেবেন। এই সূরা বাকারার 102 নম্বর আয়াতটি 7বার পাঠ করে বিসমিল্লাহ সহ আপনারা পাঠ করবেন। বিসমিল্লাহ সহ পাঠ করে 7বার পাঠ করে আপনার নিজের শরীরে আপনি নিজেই দমন করবেন। এভাবে কয়েকদিন করলেই আশা করা যায় মহাপবিত্র আল কোরআনের এই কালামের বরকতে আপনার শরীরে যত রকমের যত শক্তিশালী যাদু টোনা করা হয়ে থাকুক না কেন তা চোখের পলকে ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আপনি এইভাবে যদি এই আমলটি করতে পারেন, আমি মহান আল্লাহ তাআলার কাছে আশাবাদী এই আমলের বরকতে আপনি আরোগ্য লাভ করবেনই করবেন ইনশাআল্লাহ। তো সম্মানিত ইমানদার মুমিন মুসলমান ভাই ও বোনেরা, এই ছিল আজকের মতন। পরবর্তী সময় অন্য কোনো বিষয় নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।